সকালে উঠে মায়ের পাঠানো এত জিনিস দেখে অনেক খুশি হয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো এই তো সকালে উঠে দেখি যে আমার মা আমার জন্য অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা জিনিস একদম কেটে বেছে ধুয়ে
তারপরেই আমার জন্য পাঠিয়েছে,
যাতে রান্না করতে আমার কোনো কষ্ট না হয়। আসলে প্রত্যেকটা মাই হয়তো এমনই হয়, সন্তানের কোনো কষ্ট হোক বা কোনো অসুবিধা হোক, এটা কোনো মাই চায় না। আসলে পৃথিবীটা না অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলেও যায়, শুধু একজন যে ছেড়েও যায় না, ভুলেও যায় না, আর সারা জীবন সব সময় পাশে থাকে, আর সে মানুষটাই হচ্ছে মা। মা কখনো হয় না পর, যতই আসুক ঝড় তুফান। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা কখনো কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। আর এই যে দেখছেন চিংড়ি মাছ আমি ভিজিয়ে রেখেছি, এগুলো কিন্তু আমার মা কেটে বেছে একদম ধুয়ে তারপরে আমার জন্য পাঠিয়েছে। আরে বক্সে করে পাঠিয়েছিল অল্প তরকারি, আর পাঠিয়েছিল কাঁঠাল। আসলে কাঁঠাল কিন্তু আমার তেমন একটা পছন্দ না, কাঁঠাল পাঠিয়েছে আপনাদের দাদার জন্য। আমার মা কিন্তু কোনো অংশে আপনাদের দাদাকে নিজের ছেলের থেকেও কম দেখে না। আমার মা আমার বিয়ের পরেই যখন আমার হাজবেন্ড আমার বাসায় যায়, তখনই আমার মা বলে দিয়েছিল যে বাবা, তোমার যখনই যা খেতে মন চাইবে আমাকে বলবে, আমি তোমাকে খাওয়াবো, কখনো কোনো সংকোচ করবে না। তো এই যে দেখুন আলিয়াকে একটু লবণ দিয়ে মেখে রেখেছি, তারপর অনেকটাই পানি বের হয়ে গেছে। আর রান্না বান্না সবকিছু রেডি করে তারপর গিয়েছিলাম পূজা দিতে। আর পূজা দেওয়া শেষ হলে আমি আবার রান্নার এদিকে চলে আসি। তো এখন শাক রান্নার জন্য রসুন একটু করে ভেজে নিয়ে তারপর শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো একটু ভালো করে ভেজে তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর মায়ের দেওয়া এই সকল জিনিস যখন রান্না করছিলাম, মায়ের কথা খুবই মনে পড়ছিল। শুধু ভাবছিলাম আমার মাটা আছে বলে আজ আমার জন্য কত কিছু করে। আসলে মারা কাছে থাকলে মেয়েদের অনেক সুবিধা, মেয়েদের অনেক কষ্ট দূর হয়। ইভেন আমার মা আমার প্রেগনেন্সি থেকে শুরু করে এখন অবধি যা কিছু করেছে তা আমি কখনো শোধ করতে পারবো না। সবসময় আমার মা আমার পাশে ছিল বিধায় আমার প্রেগনেন্সি জার্নি এবং ডেলিভারি জার্নি অনেকটা স্মুথ গেছে। মাঝে মাঝে আমি তো ভাবি আমার শরীরের চামড়া দিয়েও যদি আমার মাকে একজোড়া জুতা সেলাই করে দিই তবুও কম হবে। অনেকে হয়তো আমার এই কথাটা শুনে অনেক হাসবে, তবে এটাই সত্যি, আমি আমার মার ঋণ কখনো শোধ করতে পারবো না। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আপনাদের দাদা একটু তাল আনতে গিয়েছিল, আর সেই সাথে আমার জন্য ফুচকাও নিয়ে এসেছে, কারণ সে জানে যে আমি ফুচকা খেতে অনেক পছন্দ করি। তো এই তো দেখুন সে কত তাল নিয়ে এসেছে। কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে দেখেছিলেন যে আমরা রাস্তায় দাঁড়িয়ে তাল খেয়েছিলাম, আর তালগুলো এত ভালো ছিল যে সে আবার গিয়ে তাল নিয়ে এসেছে। তো এই দেখুন আমি তো ফুচকা খাওয়া স্টার্টও করে দিয়েছি। আমার না ফুচকা খেতে অনেক ভালো লাগে। আমাকে যদি দুই দিন ভাত না দিয়ে শুধু ফুচকা দেওয়া হয় আমি তাতেও রাজি আছি। চিন্তা করতে পারেন একটা মানুষ কতটা ফুচকা পছন্দ করলে ভাত না খেয়ে ফুচকা খেতে চায়। আর আমার কিন্তু এরকম টক জলে ফুচকাটা চুবিয়ে তারপর খেতে অসম্ভব ভালো লাগে। আচ্ছা, আমার মতে আপনারা এরকম কে কে ফুচকা লাভার বলুন তো? আমি যখনই বাইরে যাই 3 থেকে 4 প্লেট তো অবশ্যই ফুচকা ট্রাই করি।
অনেকে আমার খাওয়া দেখে বলতে পারে যে আমি অনেক খাদক।
হ্যাঁ ভাই, খাদক হইলে খাদক, আমি ফুচকার জন্য খাদক হইতেও রাজি আছি। তো আজকের মতো টাটা।